নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আসছে বিশাল পরিবর্তন, যা হবে হাড়ে হাড়ে টের পাবেন, আপনি কল্পনাও করতে পারবেন না। আগামীকাল থেকে মে এবং জুন জুনের মধ্যেই কিন্তু আপনাদের জীবনে বিশাল বড় পরিবর্তন আসতে চলেছে, যেটার মাধ্যমে প্রবল বেগে আপনারা এগিয়ে যেতে পারবেন, যেটার মাধ্যমে কিন্তু আপনাদের জীবনে নানান পরিবর্তনগুলো আসতে চলেছে। একাধিক শুভ সংযোগ আপনাদের জীবনে ঘটবে, যেটার মাধ্যমে আপনি এমন কিছু কাজকর্মে এগিয়ে যাবেন যেটা কিন্তু হাড়ে হাড়ে টের পাবেন। জীবনে আসছে বিশাল বড় পরিবর্তন কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে, কারণ নানান গ্রহগতির পরিবর্তন, বিশাল বড় বড় গ্রহের পরিবর্তন ইতিমধ্যে ঘটেছে এবং ঘটতে চলেছে, যার মাধ্যমে আগামীকাল থেকে মে, জুন এবং জুলাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, যেটার মাধ্যমে বহু পরিবর্তন পাবেন, বহু রাস্তা আপনারা খুঁজে পাবেন, এগিয়ে যাওয়ার জন্য প্রচুর পথ কিন্তু প্রস্তুত হবে। আর এই সময়টা একেবারে আপনাদের জন্য প্রভাবশালী পূর্ণ সময়। আপনারা যত নিজেকে মজবুত করবেন, যত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিজেকে তৈরি করাবেন, তত আগামীকাল থেকে একেবারে অগ্রগতিগুলো ঘটবে। আর এই সময়ে যে গ্রহের পরিবর্তন, অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহের পরিবর্তন, প্রভাবশালী গ্রহের যে পরিবর্তন, সেটা আপনার জন্য নতুন নতুন সুযোগগুলোকে তৈরি করাবে। যত আপনি সুযোগের সদ্ব্যবহার করবেন, তত সঠিক রাস্তাগুলো খুঁজে পাবেন। আর নিজের মনের মধ্যে যত আপনি পরিবর্তন আনবেন, আর যত আপনি আপনার জীবনে চলার পথটাকে মজবুত করার চেষ্টা করবেন, নিজের মনের মধ্যে আত্মবিশ্বাস ফিরিয়ে আনার চেষ্টা করবেন, আত্মবিশ্বাসগুলো ফিরে পাবেন। আর আগামীকাল থেকে মে, জুন এবং জুলাই সময় একেবারে গুরুত্বপূর্ণ। তাই আর্থিকভাবে কিন্তু ব্যাপক সাফল্য আসবে। টাকা পয়সা নিয়ে যারা চিন্তিত রয়েছিলেন তারা কিন্তু এবার উপার্জনের পথগুলোকে সুন্দরভাবে খুঁজে পাবেন, কিংবা শত্রুপক্ষদের দমানোর জন্য সঠিক রাস্তা তৈরি হবে। তবে আপনার মনের মধ্যে সেই পুরনো আত্মবিশ্বাসটা আপনি খুঁজে পাবেন, যেটা বহুদিন ধরে সুপ্ত অবস্থায় চেপে রেখেছিলেন। এবার কিন্তু সেই সুপ্ত পর্যায়ের পথটাকে আপনি তুলে ধরতে পারবেন, যেটার মাধ্যমে প্রচুর পরিমাণে অগ্রগতি হবে। আগামীকাল থেকে মে, জুন এবং জুলাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে প্রভাবশালীপূর্ণ। কর্মজগতে সাফল্যের সঙ্গে সঙ্গে আপনাদের ব্যবসাপাতি কিংবা আপনাদের টাকা পয়সা সম্পর্ক সকল জায়গায় পরিবর্তন দিতে চলেছে। সেটা আপনার বিবাহিত জীবনের সম্পর্ক হোক, আপনার পারিবারিক সম্পর্ক হোক, কিংবা আপনার প্রেম সম্পর্ক হোক, সকল জায়গায় কিন্তু পরিবর্তনগুলো আপনাকে দিতে চলেছে। নিশ্চিত আপনারা ব্যাপক পরিবর্তন খুঁজে পাবেন। সন্তানদের নিয়ে যদি কোনো চিন্তা ছিল, তাহলে যারা বিবাহিত জীবনে রয়েছেন তাদের ক্ষেত্রে সেই চিন্তাগুলো দূর হবে, অনেকটা প্রেশার হালকা হবে। আপনাদের জীবনে এমন বিশাল পরিবর্তন আসতে চলেছে যা আপনি হাড়ে হাড়ে টের পাবেন, আর আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনাদের জীবনে কি ঘটনা ঘটতে চলেছে। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ রয়েছে। কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য একেবারে ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে সমস্ত বিষয় সম্পর্কে জানতে পারবেন।
আপনার স্বাস্থ্য কেমন থাকবে, কিংবা পড়াশোনার ক্ষেত্রে কোন কোন বিষয়ে এগিয়ে যেতে পারবেন, কোন কোন লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পূরণ করতে পারবেন। চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদ পাবেন আর সকল রকম বাধাগুলোকে দূর করতে পারবেন। বিশেষ এই সময় কর্মজীবনে চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও কিন্তু আপনি কাজকর্মের ক্ষেত্রে ব্যাপক উন্নতি করতে পারবেন, সুযোগ সুবিধাগুলো লাভ করতে পারবেন, নানা দিক থেকে অগ্রগতি করার সুযোগ পাবেন। আর আগামীকাল থেকে আপনারা মে, জুন এবং জুলাই এই সময়ের মধ্যে যে কোনো মাধ্যমে এগিয়ে যেতে পারবেন। মে মাসের যে কয়েকটি দিন রয়েছে, জুন এবং জুলাই মাসের যে সময় খুব গুরুত্বপূর্ণ। আপনারা যে কোনো মাধ্যমে নতুন নতুন সুযোগগুলো পাবেন, কর্মক্ষেত্রে দক্ষতাগুলো প্রদর্শন করতে পারবেন, আপনার মধ্যে যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতাগুলোকে সকলের সামনে আপনারা তুলে ধরতে পারবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। যত আপনি নিজেকে মজবুত করবেন, তৈরি করার চেষ্টা করবেন, তত মজবুতি ফলগুলো আপনারা খুঁজে পাবেন। যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করতে সক্ষম হবেন। তবে যে গোপন বিষয়গুলো রয়েছে গোপনীয়তাই চেপে রাখুন। কর্মক্ষেত্রে কাজকর্মের জায়গায় যত আপনি গুরুত্ব দেবেন, যত আপনি আপনার লক্ষ্যমাত্রাগুলো অর্জন করার জন্য চেষ্টা করবেন, তত উন্নতি করা সম্ভব। আগামীকাল থেকে এমন কিছু পরিবর্তন আসবে যে গ্রহগতির, যে নবগ্রহের যে স্থিতি, সেক্ষেত্রে পরিবর্তনগুলো আপনাকে দেবে। আপনি আপনার দক্ষতা প্রদর্শন করতে পারবেন। আপনি যদি বিদেশে বাইরে গিয়ে কাজকর্মে কাজকর্মের জায়গায় প্রতিভা প্রদর্শন করতে চাইছেন, সেক্ষেত্রেও বিদেশে বাইরে গিয়ে কাজকর্ম করার সুযোগগুলো আপনি লাভ করতে পারবেন। বিশেষ করে সময়টা প্রভাবশালীপূর্ণ, সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। আপনারা নিশ্চিত নতুন নতুন সুযোগ পাবেন, নতুন নতুন চিন্তাধারা নিয়ে জীবনে পরিবর্তনগুলো আনতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের দুশ্চিন্তা নিয়েছিলেন, দুশ্চিন্তা মুক্ত ঘটবে। আর সকল রকম প্রিয়জনদের গঞ্জনা কিংবা আপনজনদের যে গঞ্জনা, সেটা কিন্তু দূর হবে এবং আপনি নতুন নতুন রাস্তা জীবনে খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো কাজকর্মের খোঁজ চালাচ্ছিলেন, সরকারি কিংবা বেসরকারি চাকরি বাকরির খোঁজ চালাচ্ছিলেন, তারা কিন্তু আগামীকাল থেকে মে মাসের যে কয়েকটি সময় রয়েছে, কয়েকটি দিন রয়েছে, জুন এবং জুলাই মাসের মধ্যে সকল রকম পরিবর্তন আনতে পারবেন। তবে সাবধান কিংবা সচেতনতার সঙ্গে এগিয়ে চলুন। যত আপনি সাবধান থাকবেন, যত আপনি মাথাটাকে ঠান্ডা রেখে চলবেন, প্রতিটি জায়গায় আপনার বুদ্ধিগুলোকে প্রয়োগ করবেন, তত আপনার জীবনে অগ্রগতিগুলো হবে। ব্যবসাপাতি নিয়ে দুশ্চিন্তা দূর হবে। ব্যবসাপাতির ক্ষেত্রে আপনি পরিস্থিতির অনুকূল ফল পাবেন। তবে যত আপনি পার্টনারশিপ ব্যবসার পাতির ক্ষেত্রে গুরুত্ব রাখবেন, পার্টনারের সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন, আপনার পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তনগুলো থাকবে। কারণ এই সময়ে যে গ্রহগতির পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ। শান্ত মাথায় আপনাকে চলতে হবে, আপনাকে ধীরে সুস্থে প্রতিটি চিন্তা ভাবনা নিতে হবে, তবেই কিন্তু আপনার জন্য সময় গুরুত্বপূর্ণ কাটবে, সময় প্রভাবশালী পূর্ণ কাটবে। সামাজিক জায়গায় প্রভাব বিস্তার করতে পারবেন, রাজনৈতিক ক্ষেত্রে কিংবা সামাজিক কর্মক্ষেত্রে যে কোনো জায়গায় লাভ হবে, আপনার মান সম্মান ছড়িয়ে যাবে এবং আপনি আপনার প্রতিভাগুলোকে সকলের সামনে তুলে ধরতে পারবেন। আর বিশেষ করে আপনার মনের মধ্যে যে ইচ্ছে রয়েছে সেই ইচ্ছেটাকে পূরণের জন্য সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে একেবারে এগিয়ে চলুন, সময়গুলোকে পূরণ করতে পারবেন। জীবনে আসতে চলেছে যে বিশাল বড় পরিবর্তন, এই পরিবর্তনের মধ্যে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে, নিজেকে সেই জায়গায় মেলে ধরতে হবে যেটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনি কাজকর্মের ক্ষেত্রে পদোন্নতি পাবেন, বেতনগুলো বাড়াতে পারবেন। টাকা পয়সা নিয়ে যারা চিন্তায় ছিলেন টাকা পয়সার বিষয়ে অভাব অনটনগুলো মিটবে। আর্থিকভাবে আপনারা ধীরে ধীরে সমস্যাগুলো মেটা মেটাতে পারবেন, আর্থিক স্বাচ্ছন্দ্যগুলো খুঁজে পাবেন। আপনি যদি ইতিমধ্যে অর্থ আয় উপার্জন নিয়ে টেনশনে ছিলেন তাহলে আপনার সেই অর্থের ব্যাপারে গুরুত্বগুলো তৈরি হবে। আর্থিকভাবে বেশ কিছু ক্ষেত্র থেকে লাভের রাস্তাগুলো পাবেন, তবে খরচের দিকে লাগাম দিন। যত আপনি খরচগুলো বুঝে শুনে করবেন, অর্থ সংক্রান্ত বিষয়ে যত আপনি ঝামেলা ঝঞ্ঝাটগুলো পরিত্যাগ করবেন, আগামীকাল থেকে আপনারা এই সময়ের মধ্যে এগিয়ে যেতে পারবেন, প্রচুর পরিমাণে সাফল্য থাকবে। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে নিজেকে তৈরি করার চেষ্টা করুন। যত আপনি আর্থিক খরচ কমিয়ে চলবেন কিংবা অলসতা বিলাসিতা ত্যাগ করবেন, তত আপনার আর্থিক পরিস্থিতি মজবুত হবে, আয় ইনকামের রাস্তাগুলো আপনি খুঁজে পাবেন। তবে যত বুদ্ধিটাকে লাগাবেন তত আপনার জীবনে আপনি পরিবর্তন করতে পারবেন, ভবিষ্যতের রাস্তাগুলোকে সঠিকভাবে বেছে নিতে পারবেন। কোনো ধরনের কোনো পরিকল্পনা থাকলে, কোনো গাড়ি বাড়ি কেনাকাটার পরিকল্পনা কিংবা অন্যান্য কোনো জিনিসপত্র কেনাকাটা করার পরিকল্পনা থাকলে আপনারা নিশ্চিত সেই পরিকল্পনাগুলোর ক্ষেত্রে গিয়ে থাকবেন, সেই পরিকল্পনাগুলোর ক্ষেত্রে আপনারা সাফল্যগুলো খুঁজে পাবেন। সময় একেবারেই গুরুত্বপূর্ণ, প্রভাবশালী পূর্ণ সময় বলা যেতে পারে। শুধু মানসিকভাবে চাপ নেওয়া থেকে দূরে থাকুন। মনের যত আপনি পজিটিভ চিন্তা ভাবনা করবেন, খারাপ চিন্তা ভাবনা, নেগেটিভ চিন্তা ভাবনা থেকে দূরে থাকবেন, তত সাফল্যগুলো খুঁজে পাবেন। সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তন আপনাদের জন্য দেখা দিতে চলেছে। নটি গ্রহের যে অবস্থান, আগামীকাল থেকে মে মাসের যে কয়েকটি দিন রয়েছে, জুন এবং জুলাই মাসের যে সময় খুব গুরুত্বপূর্ণ। আপনারা নিশ্চিত পরিবর্তনগুলো খুঁজে পাবেন, নিশ্চিত আপনাদের লক্ষ্যমাত্রা পূরণ করতে পারবেন। বিশেষত আপনারা সম্পর্কের ক্ষেত্রে গুরুত্ব রাখুন। প্রেম জীবন কিংবা বিবাহিত জীবন যে কোনো জায়গায় যত ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে দূরে থাকবেন, যত আপনি আপনার সম্পর্কের মাধুর্যতাগুলো বোঝার চেষ্টা করবেন, যত ঝামেলা থেকে দূরে থাকবেন তত আপনারা সুন্দর মুহূর্ত, সুন্দর পরিস্থিতিগুলোকে কাটাতে পারবেন, নিজেদের লক্ষ্যমাত্রাগুলোকে সুন্দরভাবে তৈরি করতে পারবেন। তাই এই সময় প্রভাবশালী গুরুত্বপূর্ণ সময়।
যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে কোনো না কোনো সুযোগ সুবিধা তৈরি হতে পারে, কিংবা যারা বিবাহিত জীবনে রয়েছেন তাদের ক্ষেত্রে একেবারেই কিছু না কিছু পরিবর্তন দেখা দিতে পারে। সন্দেহ, ঝামেলা, ঝঞ্ঝাট, অপর ব্যক্তিদের যারা যে বিষণ্ণতা ছিল সেই বিষণ্ণতাগুলো দূর হবে। তবে মানসিক দিক থেকে পরিবর্তন হওয়ার চেষ্টা করুন। পারিবারিকভাবে এই সময়ে গুরুত্ব রাখতে হবে। পরিবার নিয়ে কোনো সমস্যা থাকলে সমস্যাগুলো দূর হবে। যত অস্থিরতা থেকে দূরে থাকবেন আপনারা তত শুভ ফলটা পাবেন। যত আপনি মনের শান্তিটাকে বজায় রাখবেন, স্বাস্থ্যের দিকে গুরুত্ব রাখবেন, তত কিন্তু জীবনে আসবে বিশাল বড় পরিবর্তন। আর যা আপনি হাড়ে হাড়ে টের পাবেন, আপনি কল্পনা ও করতে পারবেন না। আগামীকাল থেকে মে মাসের যে কয়েকটি দিন, জুন জুলাইয়ের যে সময় খুব গুরুত্বপূর্ণ আপনাদের জীবনে হতে চলেছে। আপনারা মনে শান্তি বজায় রাখুন, মানসিক তিক্ততাগুলোকে দূর করুন। যতটা সম্ভব যত দৃঢ় মানসিকতা নিয়ে গিয়ে চলবেন তত সাফল্য আগামীকাল থেকে খুঁজে পাবেন। বিশেষ এই সময় পড়াশোনায় অগ্রগতি ঘটবে, মানসিকভাবে পরিবর্তনগুলো আসবে। শুধু আপনাকে ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকতে হবে, অস্থিরতা থেকে দূরে থাকতে হবে, ধৈর্য ধরে প্রতিটি কাজ করতে হবে। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনে আসছে বিশাল বড় পরিবর্তন, যা আপনি হাড়ে হাড়ে টের পাবেন, আপনি কল্পনাও করতে পারবেন না। আগামীকাল থেকে একেবারে যেন সাফল্যগুলো তৈরি হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করবেন, সকল বাধা বিপদগুলো জীবন থেকে দূর হবে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন আপনারা।